নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল বৃহস্পতিবার 4 সেপ্টেম্বর 2025 তিনটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। কোন এই তিনটি রাশির আগামীকাল ভাগ্য খুলতে চলেছে, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটির সঙ্গে অবশ্যই থাকবেন। দেখুন, আমি নিয়মিত অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনার সামনে নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ থাকে সেই রাশিগুলোকে কিন্তু আমি অ্যালার্ট করি। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে। দেখুন, আমাদের যে জন্মকুণ্ডলী সেখানে দেখতে হবে রাহু, শুক্র এবং বুধ, এই তিনটি গ্রহ আপনার কেমন রয়েছে। কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। কারণ রাহুর বলবত্তাকে আপনি বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা বাড়বে। আপনার জন্মকুণ্ডলিতে আগে দেখা দরকার যে আপনার কোন সময় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কারণ অনেকেই বলে যে কৌশিকদা, আমি প্রচুর টিকিট কাটছি, অর্থপ্রাপ্তি হচ্ছে না। দেখুন, আপনার ভাগ্যে অর্থপ্রাপ্তির সময়টা কখন রয়েছে আগে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন, তবেই আপনার ক্ষেত্রে বলা সম্ভব যে আপনার এই ধনপ্রাপ্তির সম্ভাবনাটা কখন রয়েছে। এবং 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তি হবে। রাহু হচ্ছে কলিযুগে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে। এবং আমি একটি কথা আপনাদেরকে বলি, যাদের ক্ষেত্রে প্রচুর সমস্যা রয়েছে কিনা একবার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। যে তিনটি রাশির আমি কথা বলবো, প্রথম যে রাশি সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির আগামীকাল আকস্মিক অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা। কোনো সম্পত্তির দিক থেকে আপনারা লাভ পেতে পারেন। বিজনেস ক্ষেত্র আপনাদের ভালো হতে চলেছে। কোনো জায়গাতে বড় ধরনের ইনভেস্টমেন্ট হতে পারে। ভাগ্যের দ্বারা আপনারা এই সময় আকস্মিক ধনপ্রাপ্তি আপনারা করবেন। ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে। আপনাদের লাকি নাম্বার 8 এবং 3। এরপর মহা সৌভাগ্য রাশি, সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। কুম্ভ রাশির কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, কুম্ভ রাশির ডেলি ইনকাম বৃদ্ধি, মান সম্মান, যশ এবং ভাগ্যের দ্বারা ধন আপনাদের আসবে। ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে পারেন এবং এই সময় কোনো প্রপার্টি থেকে আপনারা লাভ পেতে পারেন, কোনো সম্পত্তির দিক থেকে আপনারা লাভ পেতে পারেন। কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের এই সময় উন্নতির যোগ দেখা যাচ্ছে এবং আপনাদের এই সময়ের মধ্যে কোনো বড় ধরনের অর্থ বিনিয়োগ আপনারা কিন্তু করতে পারেন। আপনাদের যে লাকি নাম্বার সেটা হচ্ছে 7 এবং 6। এরপর মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আপনাদের বিজনেস ক্ষেত্রে বড় ধরনের সফলতা দেখা যাচ্ছে। আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা, সম্পত্তি থেকে লাভ, অনলাইন কাজ থেকে আপনারা বড় ধরনের লাভ পেতে চলেছেন, ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট পেতে চলেছে। কর্মক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের আসতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ এই তিনটি রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা নিশ্চিত রূপে পরিধান করুন, আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে। এর সাথে সাথে আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। প্রত্যেকে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।